তো welcome বন্ধুরা, Jobs News RM YouTube চ্যানেলে। তো ITBP অর্থাৎ ইন্দো টিবেটান বর্ডার পুলিশ ফোর্সের তরফ থেকে তোমাদের এখানে আবারও একটি নতুন ভ্যাকেন্সির নোটিফিকেশান রিলিজ করা হয়েছে এবং আবেদন কিন্তু তোমাদের এখানে অলরেডি স্টার্ট হয়ে গেছে। এখানে কিন্তু তোমাদের ITBPতে ইন্সপেক্টর হিন্দি ট্রান্সলেটর পোস্টে নিয়োগ করা হচ্ছে। তোমরা কিন্তু এখানে ছেলে এবং মেয়ে উভয় আবেদন করতে পারবে। তো তোমাদের এখানে আবেদন করার জন্য লাস্ট ডেট কি দেওয়া হয়েছে, তোমাদের এখানে সিলেকশন কীভাবে করানো হবে, তো তোমাদের কিন্তু এখানে ফিজিক্যাল নেওয়া হবে না, সিম্পলি কিন্তু এখানে রিটেন এক্সাম এবং তোমাদের এখানে ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু সিলেকশন করানো হবে। তো আজকে কিন্তু আমরা এই ভ্যাকেন্সির ফুল ডিটেল সম্পর্কে আলোচনা করব, যে স্যালারি কী দেওয়া হবে, কিভাবে সিলেকশন করানো হবে, আবেদন করার জন্য তোমাদের এখানে কত টাকা পেমেন্ট করতে হবে, তার ডিটেল সম্পর্কে কিন্তু এখানে আলোচনা করব। তো অফিসিয়ালি নোটিফিকেশানটা ডাউনলোড করার জন্য সবার প্রথমে তোমাদের ITBPর যে অফিসিয়ালি ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়ালি ওয়েবসাইটে চলে আসতে হবে। আসার পর তোমরা এখানে একটি অপশান দেখতে পাবে ভিউ অল নিউজ। তো তোমাদের এখানে ভিউ অল নিউজে কিন্তু ক্লিক করে দিতে হবে। ক্লিক করলে তোমাদের সামনে কিন্তু নতুন যে তোমাদের রিক্রুটমেন্টের যে ড্যাশবোর্ড সেটি কিন্তু ওপেন হয়ে চলে আসবে। সিম্পলি তোমরা স্ক্রোল করে নিচে চলে আসবে। নিচে চলে আসার পর তোমরা এখানে 3 নম্বরে একটি অ্যাডভার্টাইজমেন্ট দেখতে পাবে। এখানে বলা হয়েছে recruitment for the post of inspector, এখানে বলা হয়েছে হিন্দি ট্রান্সলেটর। এখানে তোমাদের রিক্রুটমেন্ট ফর, এখানে তোমাদের ক্লিক করলে কিন্তু তোমাদের অ্যাডভার্টাইজমেন্ট কিন্তু এখানে ওপেন হয়ে চলে আসবে। তোমাদের কিন্তু এখানে অনলাইন যে আবেদন স্টার্ট হয়েছে সেই স্টার্ট ডেট বলা হয়েছে। তো দেখো আমরা কিন্তু এখানে অফিসিয়ালি যে নোটিফিকেশান, সেই অফিসিয়ালি নোটিফিকেশানটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে Indo Tibetan Border Police Force, Ministry of Home Affairs, Government of India, recruitment for the post of inspector Hindi translator 2024। নিচে বলা হয়েছে online application are invited from eligible Indian citizen male and female. তো ভারতীয় নাগরিকরা তোমরা কিন্তু এখানে ছেলে এবং মেয়ে উভয়ে আবেদন করতে পারবে for filling up the vacancies to the post of inspector Hindi translator পোস্টের জন্য, তার কথা বলা হয়েছে। এবং এখানে বলা হয়েছে general central service group B, তোমাদের এই ভ্যাকেন্সিটি গ্রুপ বির ভ্যাকেন্সি, তার কথা বলা হয়েছে। Non gazetted non ministerial post, তার কথা কিন্তু তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে তোমাদের এখানে বলা হয়েছে application from candidates will be accepted through online mode only, no other mode for submission of application is allow. তো তোমাদের কিন্তু এখানে অনলি অনলাইন মোডে কিন্তু আবেদন করতে হবে, বাকি মোডে আবেদন করলে তোমাদের ফর্মটি এখানে অ্যালাউ করা হবে না, তার কথা কিন্তু এখানে বলা হয়েছে। তো তোমাদের এখানে ওপেনিং ডেট বলা হয়েছে 10/12/2024, অর্থাৎ ডিসেম্বর মাসের 10 তারিখ থেকে তোমাদের কিন্তু এখানে আবেদন স্টার্ট হয়ে গেছে এবং তোমাদের এখানে ক্লোজিং ডেট বলা হয়েছে এখানে 8/1/2025। তো তোমরা কিন্তু এখানে 2025 সালের এখানে বলা হয়েছে জানুয়ারি মাসের 8 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে, তার কথা এখানে বলা হয়েছে। এবং নিচে তোমাদের এখানে ভ্যাকেন্সির ডিটেলসগুলি দেওয়া হয়েছে, পোস্ট নেম বলা হয়েছে, ইন্সপেক্টর হিন্দি ট্রান্সলেটর পোস্টে নিয়োগ করা হবে। টোটাল 15টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এখানে ছেলেদের জন্য ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে 13টি ভ্যাকেন্সি এবং ফিমেলদের ক্ষেত্রে এখানে টোটাল 2টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো মেল ফিমেল মিলে টোটাল কিন্তু এখানে বলা হয়েছে 15টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমাদের এই ভ্যাকেন্সিটি এখানে টেন্টেটিভ ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, ভ্যাকেন্সি কিন্তু তোমাদের বাড়তে পারে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে তোমাদের এখানে বলা হয়েছে 10% ভ্যাকেন্সি কিন্তু এক্স সার্ভিস ম্যানদের জন্য রিজার্ভ রাখা হয়েছে, তার কথা কিন্তু এখানে বলা হয়েছে। এরপর সবার নিচে তোমাদের এখানে পে স্কেল অর্থাৎ বেতনের কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এই পোস্টের জন্য লেভেল 7 অনুযায়ী বেতন দেওয়া হবে। এখানে বলা হয়েছে 44,900 টাকা থেকে তোমাদের বেতন স্টার্ট হবে এবং তোমাদের কিন্তু এখানে 1,42,400 টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন দেওয়া হবে। এর সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে আদার্স যে অ্যালাউন্সগুলি রয়েছে সেই আদার্স অ্যালাউন্স এখানে তোমাদের দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি। এরপর সবার নিচে তোমাদের এখানে ফিজিক্যাল স্ট্যান্ডার্ডের কথা বলা হয়েছে। তো হাইট বলা হয়েছে তোমাদের জন্য 170 সেন্টিমিটার হাইট হতে হবে ছেলেদের জন্য এবং মেয়েদের জন্য বলা হয়েছে 157 সেন্টিমিটার হাইট হতে হবে। এবং চেস্টের কথা বলা হয়েছে, এখানে বলা হয়েছে ফর মেল ক্যান্ডিডেট অনলি। তো ছেলেদের ক্ষেত্রে কিন্তু এখানে চেস্ট মাপা হবে, তার কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে ছেলেদের জন্য কিন্তু এখানে মিনিমাম চেস্ট বলা হয়েছে, এখানে না ফুলিয়ে কিন্তু এখানে 80 সেন্টিমিটার হতে হবে এবং ফুলিয়ে 85 সেন্টিমিটার চেস্ট করতে হবে, তার কথা বলা হয়েছে। এবং তোমরা যারা এই সব এরিয়া থেকে বিলং করো, হিল এরিয়া থেকে যারা বিলং করো, এবং এখানে বলা হয়েছে তোমরা যারা গারোয়ালি কিংবা কুমায়ুনি হিমাচল প্রদেশ থেকে যারা তোমরা বিলং করো, গোর্খা, ডোগরা, মারাঠাস, সিকিম এবং বলা হয়েছে এখানে কাশ্মীর রিজন এবং ইউটি থেকে তোমরা যারা বিলং করো, জম্মু কাশ্মীর, লাদাখ এবং নর্থ ইস্টার্ন স্টেট থেকে তোমরা যারা বিলং করো, তো তাদের ক্ষেত্রে বলা হয়েছে 165 সেন্টিমিটার হাইট হতে হবে ছেলেদের জন্য এবং মেয়েদের জন্য বলা হয়েছে 155 সেন্টিমিটার হাইট হতে হবে এবং চেস্ট কিন্তু সেম রাখা হয়েছে, 80 থেকে 85 সেন্টিমিটার চেস্ট হতে হবে, তার কথা বলা হয়েছে। এবং তোমরা যারা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছো, তো তাদের ক্ষেত্রে বলা হয়েছে 162.5 সেন্টিমিটার হতে হবে হাইট ছেলেদের জন্য, মেয়েদের জন্য এখানে 154 সেন্টিমিটার হাইট হতে হবে, তার কথা বলা হয়েছে। চেস্ট বলা হয়েছে নর্মালে 77 সেন্টিমিটার হতে হবে এবং ফুলিয়ে কিন্তু এখানে 82 সেন্টিমিটার চেস্ট করতে হবে, তার কথা বলা হয়েছে। নিচে তোমাদের এখানে মেডিকেলের ডিটেলসগুলি দেওয়া হয়েছে, তোমরা এই ডিটেলসগুলি দেখে নেবে। নিচে ট্যাটুর কথা বলা হয়েছে। এরপর বলা হয়েছে 5 নম্বরে how to apply, কিভাবে আবেদন করবে। তো তোমরা যারা এখানে এলিজিবল ক্যান্ডিডেট এবং ইন্টারেস্টেড ক্যান্ডিডেট রয়েছে, তো তাদেরকে কিন্তু এখানে অনলি অনলাইন মোডে আবেদন করতে হবে। তোমাদের এখানে আইটিবিপির যে অফিসিয়ালি ওয়েবসাইট দেওয়া রয়েছে, সেই অফিসিয়ালি ওয়েবসাইট থেকে তোমাদের কিন্তু অনলাইন মোডে আবেদন করতে হবে। এখানে কিন্তু তোমাদের আইটিবিপির যে অফিসিয়ালি যে ওয়েবসাইট রয়েছে, সেই অফিসিয়ালি ওয়েবসাইট দেওয়া হয়েছে। তো এই অফিসিয়ালি ওয়েবসাইটের লিঙ্কটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এরপর নিচে তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফির কথা বলা হয়েছে। তোমরা যারা মেল ক্যান্ডিডেট রয়েছে, এখানে বলা হয়েছে Belonging to UR, OBC, EWS ক্যাটাগরির যে স্টুডেন্ট রয়েছে তাদের ক্ষেত্রে 200 টাকা পেমেন্ট করতে হবে। এবং তোমরা যারা এখানে এসসি, এসটি এবং তোমরা যারা ফিমেল ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে এবং এক্স সার্ভিস ম্যান রয়েছে, তো তাদের ক্ষেত্রে এখানে কোনো রকম আবেদন মূল্য পেমেন্ট করতে হবে না, তার কথা বলা হয়েছে। এরপর তোমাদের এখানে সিলেকশন প্রসেস, যে তোমাদের এখানে কিভাবে সিলেকশন করানো হবে। তো তোমাদের কিন্তু এখানে পিইটি অর্থাৎ ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট নেওয়া হবে না, সিম্পলি তোমাদের কিন্তু এখানে পিএসটি অর্থাৎ ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট নেওয়া হবে। তো পিএসটিতে তোমাদের কিন্তু হাইট চেস্ট মাপা হবে। যাদের এখানে হাইট চেস্ট একদম পারফেক্ট থাকবে তাদের কিন্তু এখানে রিটেন এক্সাম নেওয়া হবে। তো 200 নাম্বারের মধ্যে রিটেন এক্সাম নেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে জেনারেল নলেজ থেকে বলা হয়েছে 100 নাম্বারের পরীক্ষা নেওয়া হবে, 1.5 ঘন্টা টাইম দেওয়া হবে। এরপর পেপার 2-তে বলা হয়েছে প্রফেশনাল টেস্ট থেকে তোমাদের 100 নাম্বার থাকবে, 1.5 ঘন্টা টাইম দেওয়া হবে। তো টোটাল কিন্তু এখানে 200 নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে, তার কথা বলা হয়েছে। পরীক্ষায় যারা পাশ করবে তাদের কিন্তু এখানে ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে এবং পরীক্ষার পর তোমার যে আনসার কি সেটি কিন্তু তোমরা আইটিবিপির অফিসিয়ালি ওয়েবসাইটে কিন্তু পেয়ে যাবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এবং নিচে তোমাদের কিন্তু এখানে ইন্টারভিউয়ের কথা বলা হয়েছে, 20 নাম্বারের ইন্টারভিউ নেওয়া হবে, তার কথা কিন্তু বলা হয়েছে। ইন্টারভিউয়ের পর তোমাদের কিন্তু এখানে ফাইনাল মেরিট প্রকাশিত করা হবে। ফাইনাল মেরিটে যাদের নাম থাকবে তাদের কিন্তু এখানে ফাইনাল জয়নিং দেওয়া হবে। এইবার আসি তোমাদের এখানে আবেদন করতে গেলে শিক্ষাগত যোগ্যতা এবং বয়সের কথা কি বলা হয়েছে। তো দেখো তোমাদের এখানে 4 নম্বরে বলা হয়েছে eligibility condition, age limit and education qualification. এখানে বলা হয়েছে এজ লিমিট, তো তোমার বয়স যদি এখানে 30 বছরের মধ্যে যদি বয়স হয়ে থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এই বয়সটি কিন্তু তোমরা যারা জেনারেল স্টুডেন্ট রয়েছে তাদের ক্ষেত্রে, এবং তোমরা সকলে জানো তোমরা যারা এসসি এবং এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে 5 বছর পর্যন্ত বয়সের ছাড় পাও গভর্নমেন্ট রুলস অনুযায়ী, এবং ওবিসিরা তোমরা কিন্তু 3 বছর পর্যন্ত বয়সের ছাড় পাও। তো তার ডিটেলসও কিন্তু এখানে আমরা আলোচনা করব। তো এডুকেশন কোয়ালিফিকেশান বলা হয়েছে, এখানে বলা হয়েছে মাস্টার ডিগ্রি থাকতে হবে যে কোনো ইউনিভার্সিটি থেকে ইন, এখানে বলা হয়েছে হিন্দি অর ইংলিশের সঙ্গে উইথ, এখানে বলা হয়েছে Hindi and English as a compulsory subject হতে হবে অথবা ইলেকটিভ সাবজেক্ট হতে হবে, তাহলে এখানে আবেদন করতে পারবে। অথবা অর্ধে বলা হয়েছে মাস্টার ডিগ্রি থাকতে হবে যে কোনো ইউনিভার্সিটি থেকে যে কোনো সাবজেক্টের সঙ্গে other than Hindi and English with, এখানে বলা হয়েছে Hindi and English as a compulsory subject অথবা ইলেকটিভ সাবজেক্ট হলেও কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। অথবা এখানে অর্ধে বলা হয়েছে তোমাদের মাস্টার ডিগ্রি থাকতে হবে যে কোনো ইউনিভার্সিটি থেকে যে কোনো সাবজেক্টের সঙ্গে other than Hindi and English with, এখানে বলা হয়েছে হিন্দি অথবা English as the medium of examination and English or, এখানে বলা হয়েছে Hindi as a compulsory subject অথবা ইলেকট্রিক সাবজেক্ট হলে কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো তোমরা এই এডুকেশন কোয়ালিফিকেশনের ডিটেলসগুলি দেখে নেবে। এরপর সবার নিচে তোমাদের এখানে বয়সের যে ছাড়, সেই বয়সের ছাড়গুলি দেওয়া হয়েছে। এখানে দেখো এসসি এসটিরা তোমরা কিন্তু 5 বছর পর্যন্ত বয়সের ছাড় পাবে এবং ওবিসিরা কিন্তু এখানে 3 বছর পর্যন্ত বয়সের ছাড় পাবে। তো এসসি এসটিরা তোমরা কিন্তু এখানে 35 বছর পর্যন্ত আবেদন করতে পারবে এবং তোমরা যারা ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তারা কিন্তু এখানে 33 বছর পর্যন্ত আবেদন করতে পারবে। 18 থেকে 33 বছর পর্যন্ত বয়স হলে আবেদন করতে পারবে এবং এসসি এবং এসটিরা তোমরা কিন্তু এখানে 18 থেকে 35 বছর বয়সের মধ্যে বয়স হলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো তোমরা যারা এখানে আবেদন করার জন্য এলিজিবল রয়েছে, যাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশন রয়েছে, শিক্ষাগত যোগ্যতা রয়েছে আবেদন করার জন্য, তারা কিন্তু অবশ্যই আবেদন করতে পারবে। আবেদন কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে। আবেদনের লিঙ্কটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে।